স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের পাঁচ আগস্ট আশুলিয়ায় সংঘটিত গণহত্যা এবং ছয় মরদেহ পোড়ানোর মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে অভিযোগ আমলে নেওয়ার ওপর এ বিষয়ে শুনানি হবে। এর আগে সকালে গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহিল কাফি ও শহীদুল ইসলাম সহ সাত আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত উনিশ জুন আলোচিত এই মামলার তদন্ত প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান পাঁচ জন, এছাড়াও একজন গুরুতর আহত হন। পরে পাঁচ জনের মরদেহ এবং আহত একজনকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। দুই দিন বিরতির পর সকাল এগারোটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক শুরু হয়। সেখানে আছেন সহকর্মী হেদায়েত উল্লাহ সীমান্ত, আমরা কথা বলছি তার সাথে। সীমান্ত, আজ কোন কোন বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে আপনি কিছু জানতে পেরেছেন?
নুজহাত, সকাল এগারোটায় দ্বিতীয় দফায় অষ্টম দিনের মতো জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক শুরু হয়েছে। আপনি জানেন যে এই বৈঠকে ত্রিশটি দলই অংশ নিয়েছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা সীমানা নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকার এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন। এই তিনটি বিষয় আজকে সংলাপে আলোচনা শুরু হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়গুলো নিয়ে তাদের মতামত তুলে ধরছেন। আপনি জানেন যে গত ষোলো বছর অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যে যে কয়টি নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে কিন্তু নিজেদের স্বার্থে সীমানাগুলো নির্ধারণ করা করতো। সেই বিষয়গুলো আজকে আলোচনা হচ্ছে যেন আর কোনো দল যেন নিজেদের স্বার্থে যে সীমানা নির্ধারণ করতে না পারেন, অর্থাৎ একটি কমিটির মাধ্যমে প্রতি দশ বছর পর আদমশুমারি অনুযায়ী সেই কমিটি সীমানা নির্ধারণ করবেন এবং তারপরে সেই কমিটিটি বিলুপ্ত হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে বিএনপিও আমরা কথা বলতে দেখেছি, তারা বলছেন যে এই কমিটি নির্বাচনের অধীনে রেখে একটি অ্যামেন্ডমেন্ট করে সেই কমিটি সীমানা নির্ধারণ করবেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমরা জানি যে বিভিন্ন দল, জামাত, বিএনপি সহ সবাই এইটি এটি নিয়ে যে পুঙ্খানুপুঙ্খানু তারা চুলছেড়া বিশ্লেষণ করছেন যেন এই সীমানা নির্ধারণটা যেন সুন্দর এবং সুন্দরভাবে হয় এবং যেন আর কোনো দল তাদের স্বার্থ নিয়ে এই সীমানা নির্ধারণ করতে পারে না পারে। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার একটা ইস্যু, আপনি জানেন যে নির্বাচনের জন্য এক তত্ত্বাবধায়ক সরকার গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি নিয়েও আজকে চুলছেড়া বিশ্লেষণ করে একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা চলছে। পাশাপাশি রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শন সেইটি বিষয়ে আপনি জানেন যে গত বিগত সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন যে বিভিন্ন ফাঁসির আসামি সহ বিভিন্ন সন্ত্রাসীদেরকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছেন, সেই ক্ষমার বিষয়টিও আজকে আলোচনায় উঠে আসবে। কিভাবে ক্ষমা করবেন, কারা ক্ষমা পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ হবে। অর্থাৎ সে দিন শেষে অর্থাৎ সন্ধ্যা নাগাদ যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি তিনি কথা বলবেন, আমরা জানতে পারবো যে বিষয়গুলো নিয়ে কোনো কি ঐক্যমতে পৌঁছতে পেরেছেন। নুজহাত, এ ছিল আমার কাছে ফরেন সার্ভিস একাডেমি থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যে সংলাপের সর্বশেষ নতুন কোনো তথ্য পেলে আমরা আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। নুজহাত।
দর্শক, ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত ছিলেন সহকর্মী হেদায়েত উল্লাহ সীমান্ত। হটস্পট বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও তিরাশি জন আক্রান্ত হয়েছেন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার নব্বই জনে। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন ছাব্বিশ জন। বরগুনার সিভিল সার্জন আবুল ফাত্তা জানান, নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় সত্তর জন, আমতলী উপজেলায় তিন জন, পাথরঘাটা উপজেলায় পাঁচ জন, তালতলী উপজেলায় তিনজন এবং বেতাগী উপজেলায় একজন রয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন দুশো একুশ জন। তিনি আরও জানান, ডেঙ্গুতে কিছুতেই আক্রান্ত রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে আসছে না, চিকিৎসা সেবা প্রদান করতে বেগ পেতে হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছে। পটুয়াখালীর দশমিনায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে ফাহিম বয়াতি নামের এক এইচএসসি পরীক্ষার্থীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ভাংরা গ্রামের ধলু ফকিরের বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ফাহিম দুপুরে এইচএসসি পরীক্ষা শেষে বাড়ি ফিরে বিকেলে ধলু ফকিরের বাজারে বাবার কাছে যাচ্ছিলেন। এ সময় এলাকার চিহ্নিত বখাটে শাকিল তার গতিরোধ এবং কথা কাটাকাটি করে। এক পর্যায়ে শাকিলকে গাঁজাখোর বলায় শাকিল দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে ফাহিমের পায়ের রগ কেটে দেয়। ঘটনাস্থলে ফাহিমের বাবা ও শাকিলের পরিবারের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। ছুরিকাঘাতে গুরুতর আহত হয় ফাহিমের বাবা জাকিরও। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক ফাহিমকে মৃত ঘোষণা করেন। আহতদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আলিম জানান, স্থানীয় লোকজন শাকিলের বাবা শানুমিরকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। এ ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের অভিযান চলছে। ঢাকা ও আশপাশের এলাকায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও আশপাশের এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, হতে পারে হালকা বৃষ্টি। এছাড়া দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা আজ অপরিবর্তিতই থাকতে পারে।
মালয়েশিয়ায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে ছুটিতে দেশে ফিরে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। গত বছর সাভারে শ্রাবণ গাজী নামের এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এরপর থেকে স্মৃতি নিয়ে কষ্টে দিন পার করছে তার পরিবার। শ্রাবণের বাবার দাবি, কোনো স্থাপনায় নামকরণ করা হলে শ্রাবণ বেঁচে থাকবে আগামী প্রজন্মের মাঝে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গুলিবিদ্ধ হয় মোহাম্মদ শ্রাবণ গাজী। তার স্বপ্ন ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে বিশ্ব জয় করার, আর এজন্যই সে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় যায়। ছুটিতে দেশে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়, কিন্তু বিজয়ের ঠিক আগ মুহূর্তে সাভার বাস স্ট্যান্ডে মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় একুশ বছর বয়সী শ্রাবণ। থেমে যায় সম্ভাবনাময় তরুণের পথ চলা।
বাবা তো কত স্বপ্ন দেখাইছে যে মা আমাদের এই কষ্টগুলো আর থাকবো না, আমাদের আর্থিক অবস্থা অত ভালো না। আর বাবা একটা ডেয়ারি ফার্মে মাস্টার হলে চাকরি করে। আমি শ্রাবণটা অনেক কষ্টে বড় করছি, কিন্তু এই স্বৈরাচারী সরকার পতনের জন্য যে আমার সন্তানের জীবন যাবে কোনদিন আমি ভাবি নাই যে রাস্তার মধ্যে আমার সন্তান গুলিবিদ্ধ হয়ে মারা যাইব।
ভাইকে হারিয়ে সবসময় মন খারাপ থাকে একমাত্র ছোট বোনের। প্রতিবেশীরাও ভুলতে পারছেন না শ্রাবণকে।
আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে খেলছি, এই মারামারিও করছি। মনে এখন মনে হয় যে ভাইয়া এখনই চলে আসবে।
অনেক ভালো ছেলে, ভদ্র ছেলে, যে কোনো জায়গায় বিপদে আপদে দৌড়াই যায় ঝুঁকিয়ে পড়তো।
সন্তানের স্মৃতি ধরে রাখতে একটি রাস্তা বা কোনো স্থাপনার নামকরণের দাবি ছেলে হারানো এই বাবার।
আপনারা এমন কিছু একটা করে রাখেন যেন প্রজন্মের পর প্রজন্ম ওদেরকে মানে জানতে পারে, বুঝতে পারে বা ওদেরকে স্মরণ করতে পারে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন গো প্রজনন ও দুগ্ধ খামার আবাসিক এলাকায় বেড়ে ওঠে শ্রাবণ গাজী। দুই ভাই বোনের মধ্যে সে ছিল বড়। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি চূড়ান্তের জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। গতকাল মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালীন সব পক্ষের সঙ্গে কাজ করে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তবে চুক্তির শর্তের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এ সময় পোস্টে ট্রাম্প ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে এই চুক্তি গ্রহণের আহ্বান জানান। এদিকে গাজা উপত্যকা জুড়ে গতকাল মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় আরও একশো নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে ক্ষুধার্ত মানুষের ভিড়ে ইসরায়েলি সেনাদের গুলিতে কমপক্ষে আঠাশ জন নিহত হন। এ নিয়ে উপত্যকাটিতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ছাপ্পান্ন হাজার ছয়শো সাতচল্লিশে দাঁড়িয়েছে।
অন্যদিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। এই হামলার জেরে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। তীব্র তাপপ্রবাহে পুড়ছে ইউরোপের বিভিন্ন দেশ। অতিরিক্ত গরমে ইতালিতে দুজনের মৃত্যু হয়েছে। France, Italy, Spain, Germany, Portugal ও গ্রিস সহ বিভিন্ন দেশে সর্বোচ্চ মাত্রার তাপ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার প্যারিস সহ ফ্রান্সের ষোলোটি অঞ্চলে সর্বোচ্চ রেড অ্যালার্ট জারি করা হয়। এক সপ্তাহের বেশি সময় ধরে চলা এই তাপপ্রবাহের কারণে ফ্রান্স জুড়ে প্রায় দুশোটি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। বেশিরভাগ দেশে প্রস্তুত রাখা হয়েছে জরুরি চিকিৎসা সেবা। এরই মধ্যে তুরস্কে দাবানল দেখা দিয়েছে। দাবানলের কারণে উদ্ধারকারীরা পঞ্চাশ হাজারের বেশি লোককে সরিয়ে নিয়েছে। খেলার খবর, টেস্ট সিরিজ শেষ, বাংলাদেশ দলের এখন ওয়ানডে মিশন শুরু। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে সফরকারীরা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। এই সিরিজ দিয়েই ওয়ানডে অধিনায়কত্ব শুরু করবেন মেহেদী হাসান মিরাজ। এদিকে প্রায় চার মাস পর ওয়ানডে খেলতে নামবে শ্রীলঙ্কা। সবশেষ তারা খেলেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে ফেব্রুয়ারিতে। সিরিজের দ্বিতীয় টেস্টে আজ বার্মিংহামে ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। বিকাল চারটায় আজ খেলা শুরু হবে। এই ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে থাকবেন বাংলাদেশি শরফুদ্দৌলা সৈকত। দীর্ঘ বান্ন মাস পর ইংল্যান্ড টেস্ট দলে ফিরছিলেন পেসার জোফরা আর্চার। তবে দ্বিতীয় টেস্টের একাদশে সুযোগ হয়নি তার। সিরিজের প্রথম টেস্টের একাদশ নিয়েই দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে ইংলিশরা। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে আহমেদাবাদে ভারতের বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছেন আর্চার। গত সপ্তাহে কাউন্টি চ্যাম্পিয়নশিপে প্রথম শ্রেণীর ম্যাচে ডারহামের বিপক্ষে সাসেক্সের হয়ে খেলতে নামেন তিনি। এদিকে প্রথম ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন শরফুদ্দৌলা। আজ শুরু হতে যাওয়া দ্বিতীয় এবং দশ জুলাই থেকে শুরু হতে যাওয়া লর্ডস টেস্টেও মাঠে আম্পায়ার হিসেবে দেখা যাবে আটচল্লিশ বছর বয়সী এই বাংলাদেশিকে। গত দুই মৌসুম ধরে ভিন্ন দুই ক্লাবে খেলার পর নতুন ঠিকানা বেছে নিলেন কেপা আরিসাবালাগা। চেলসি ছেড়ে এবার আর্সেনালে যোগ দিলেন এই স্প্যানিশ গোলরক্ষক। ত্রিশ বছর বয়সী এই ফুটবলারকে দলে নেওয়ার কথা মঙ্গলবার এক বিবৃতিতে জানায় গানাররা। চুক্তির মেয়াদ কিংবা ট্রান্সফার ফি নিয়ে ক্লাবের পক্ষ থেকে কিছু বলা হয়নি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।